হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো। তো এটা আমার এই চ্যানেলের প্রথম ফার্স্ট ভিডিও। তোমরা একটু আমাকে সাপোর্ট করো, তোমরা একটু পাশে থাকো, কারণ তোমাদের সাপোর্ট আমার একান্তই প্রয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, share, subscribe করে দিও। আজকে ভিডিওটি হতে চলেছে Dehradun এর শান্তলা দেবী মন্দির নিয়ে। এটি একটি জাগ্রত মায়ের মন্দির। বলা যায় যে এখানে মা সবার মনস্কামনা পূর্ণ করেন।
কিভাবে তোমরা এখানে আসবে বা মন্দিরের ইতিহাসটা কি সম্পূর্ণ জানাবো এই ভিডিওর মাঝখানে, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
এই দেখো চারিদিকে পুরো একদম পাহাড়, এর মাঝখানে যে নদী, দেখতেও সত্যি এত সুন্দর জায়গা। তোমরা একবার আসো, তোমার মন ভরে যাবে। সত্যি বলতে মানে যে কি ভাষা যে বলে বোঝাবো আমি, সেটুকু আমার ইয়ে নেই। তো আমরা এখন যাচ্ছি উপরে, অনেক উপরে মন্দির। তো আমরা অনেক মানে এখন নিচে আছি, অনেক উপরে যেতে হবে আমাদের এখনো। তো তোমরা ভিডিওর সাথে থাকো, দেখতে থাকো, দেখা হচ্ছে ভিডিওতে।
আমরা এখন আধাও পৌঁছে পারিনি, আমাদের যেতে হবে, আরও যেতে হবে প্রায় এক দেড় কিলোমিটার উপরে।
দেখো এখন অনেকটা উপরে এসেছি, এখন অনেকটা বাকি, আমরা আরো উপরে যাবো। মন্দির আমাদের একদম একদম পাহাড়ের মাথায়, দেখো পুরো খাই। আমরা উপরে উঠছি এখনো, এখন হয়নি, দুশো মিটার অন্তর অন্তর এখানে বসার সিট আছে, বসার সিট প্লাস এখানে এই যে চেয়ার দেওয়া আছে, কষ্ট হয়ে গেলে এখানে রেস্ট নিতে পারো। প্রত্যেক দুশো মিটার অন্তর অন্তর। আর এখানে কারণ চড়াই রাস্তা, ওই জন্য এখানে এরকম দেওয়া, যেন কারোর বেশি কষ্ট না হয়, আরামসে উপরে চলে যেতে। কিন্তু এখানে আমার মতে ইয়ং বয়সের জন্য ঠিক আছে, যাদের একটু বয়স্ক হয়ে তাদের তো এখানে এখানে আমার পক্ষে ঠিক না, কারণ তারা এখান থেকে চড়তেই পারবে না, কারণ এটা উঁচু। এই দেখো এখান থেকে দেখো, চড়াই দেখো একটু। এখানে বেশিরভাগ লোকই নেপালি, আমাদের মতো বাঙালি টাঙালি আছে, বাঙালি আছে খুবই কম না। তোমরা দেখতে পাচ্ছ এখানে এই যে বর্ডারে ওই যে ছোটো ছোটো ঘর বাড়ি দেখা যাচ্ছে, ওটা পুরো বর্ডারে শুটিং চলছে ওখানে, Border two. আগে যে বর্ডার বেরিয়েছিল বর্ডার ওয়ান, এটা border to shooting, পুরো সেট আপ এখানে। তো এখন আমরা অর্ধেক আসলাম সবে, সত্যি কষ্ট হচ্ছে এটুখানি এসে। আমার পিছিয়ে দেখো না, পিছিয়ে দেখো কত সুন্দর ভিউ, পাহাড়ের রানী, Dehradun হচ্ছে পাহাড়ের রানী। আমরা উপরে উঠছি এখনো, আর কত উঠতে জানি না, এখন অনেক জায়গা আছে উপরে, উপরে দেখো এখনো অনেক উপরে।
তো একটু উপরে এসে দেখতে পেলাম এখানে একটা জলের সেই পাতকুয়া নাকি বলে ওটা, যদি কারোর জলের প্রয়োজন এখান থেকে নিয়ে খেতে পারে। আর এটা অনেকটা উপরে, এটা হচ্ছে পাহাড়ি জল, ঝর্ণার জল হবে হয়তো। এই যে আমার দাদা টাদা সব এখানে। হাই বলো, হাই।
हाय गाइस, सपोर्ट करो भाई मेरे भाई को।
আমার দাদারও চ্যানেল আছে ইউকে শক্তি ব্লগ নামে, তোমরা সার্চ করে সাবস্ক্রাইব করে দিও।
बिल्कुल subscribe, like, share, comments. Hindi में आती है सारी वीडियो, बंगाली में नहीं।
জয় সান্তালা দেবী মা মন্দিরে পৌঁছে গেছে। এই যে আর মনে হয় দুশো মিটার হয়তো আছে, এখনো দুশো মিটার আছে, সবাই প্রথম ধাপ। তো উপরে যেয়ে কথা বলছি। এখানে নাস্তা মাস্তা এসে করতে পারো, সব কিছু খাবার ব্যবস্থা আছে। তো আমি মন্দিরের পিছনে এসেছি, পুরো পিছনের ভিউটা তোমাদের পুরো দেখাবো। মন্দিরের পিছনের ভিউ সত্যি এখানে সবার মনস্কামনা পূর্ণ হয়, তোমরা আসতে পারো। তো পিছনের ভিউটা আমি দেখাচ্ছি, অসাধারণ জায়গা, চারিদিকে পাহাড় আর পাহাড়, তার মাঝখানে আমাদের মন্দির। Dehradun কে বলে পাহাড়ের রানী, গ্যাংটক ব্যাংটক ফেল। সত্যি বলতে অসাধারণ জায়গা। নিচে নামতে প্রায় এক ঘন্টা। এখানে border to shooting চলছে, পুরো সেট এখানে। ওটা পাকিস্তান, ইন্ডিয়া। তো Dehradun এ আমি এখানে ফার্স্ট ব্লগ ব্লগ করতে, Dehradun এ আমি ফার্স্ট টাইম ব্লগ করছি। তো আমার এই চ্যানেলে আমি ফার্স্ট টাইমই ব্লগ আপলোড করবো, তো তোমরা একটু সাপোর্ট করো, আমার ছোটো চ্যানেল, তো তোমরা একটু সাপোর্ট করো, লাইক সাবস্ক্রাইব share কমেন্ট করে দিও, তাহলে আমার আরও ভিডিও করতে আরও মোটিভেশন বাড়বে। তো এই ভিডিও এই পর্যন্তই শেষ করছি, তো দেখা যাচ্ছে নতুন একটা ভিডিওতে।